সকলকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমার উঠতে একটু দেরি হয়েছিল, তো দুদিন থেকে একটু উঠতে অসুবিধা হচ্ছে। এরপর কিছু এক্সারসাইজ করার পরে এখন আমি পড়তে বসলাম। তো এখন আমি ইতিহাসটা পড়বো ভাবছি আজকে। তো আজকে ইতিহাসটা বের করলাম, ইতিহাসের নোটগুলো লিখছি এখন, যেগুলো একটু গুরুত্বপূর্ণ। আর এখানে আমি ক্র্যাক ডব্লিউবিসিএস ওই বইটা থেকে পড়ছি। তো বইটা আমি কেটে নিয়েছি বলে অনেকে বুঝতে পারে না যে কোন বইটা থেকে পড়ি, তাও আমি একদিন বলেছিলাম। তো আজকে আবার অনেকে জিজ্ঞাসা করছিলো, তার জন্য বলে দিলাম। তো এখন মোটামুটি আমার লেখা হয়ে গেল, আর এগুলোই আমার মুখস্থও কিছুটা হয়েছে। এরপর দইটাও খেলাম পড়তে পড়তেই, তারপরে ছোলা ছাতু খেলাম এখন। তো পড়াটা এখন দেখতে পাচ্ছ মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এই চ্যাপ্টারটা কমপ্লিট হলো। আর তারপরে কিছু কোশ্চেন ছিল সেগুলোও করলাম। তো ওখানে দেখতে পাচ্ছ কোশ্চেনগুলো ইংলিশে আছে, তার জন্য ইংলিশেই করে নিলাম। তো মোটামুটি আমার পঞ্চাশ মিনিট মতো পড়া হলো। তো এরপরে ভাতটা খেতে যাব সকালকার। তো দেখতে পাচ্ছ এখানে ভাতটা খেয়া খাওয়া হলো এখন আমার। এরপরে ইংলিশ নিয়ে বসলাম আজকে। তো আজকে যেহেতু সকালবেলা ইংলিশ পড়িনি, তো আজকে একটু পরেই পড়ছি। তো ইংলিশে প্রোনাউনের অনেকটা মানে রোলগুলো সব করলাম, তারপরে কিছু কোশ্চেনও করলাম দশটা মতো। তো এখানে পরের দিন এই চ্যাপ্টারটা দেখি কত অনেক কোশ্চেন আছে, প্রায় পঁচাত্তরটা হবে না হয়তো, তো অর্ধেক অর্ধেক করে করব। এরপরে স্নান টান কমপ্লিট করে আসলাম, তারপরে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হলো এখন। এরপরে দুপুরে অঙ্ক করতে বসেছিলাম। তো আগের দিন আঠাশ পর্যন্ত করেছিলাম, এরপরে আজকে প্রায় চেষ্টা করছি কমপ্লিট করার, কিন্তু কমপ্লিট হয়নি এখনও। অনেকগুলো কোশ্চেন আছে, মোটামুটি আমার সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত হয়েছে। তো এ পর্যন্ত এই অঙ্কটা করলাম। তো মোটামুটি তিন ঘন্টা দশ মিনিট আমার পড়া হয়ে গেছে। এরপর আবার সন্ধ্যার দিকে বসলাম যে রুট ওয়ার্ড নিয়ে, তো ভোকাবগুলো মুখস্থ হচ্ছিলো না, তার জন্য এটাও মোটামুটি কুড়ি মিনিট পড়লাম, তো ভালো লাগছিলো না, বাদ দিলাম। তারপরে ইতিহাসটা পড়ছিলাম, এখানে জিকের একটা বই কিনেছিলাম, তা ভুলে গেছিলাম যে পড়তে। তো দেখছি তো এখানে যে বৈদিক বা প্রাগৈতিহাসিক এই চ্যাপ্টার দুটো, তারপরে হরপ্পা সভ্যতা, এগুলো সব কোশ্চেনগুলো আমি পারছি নাকি চেক করছিলাম। তো মোটামুটি কিছু পারছিলাম, কিছু আবার পড়লাম। তো এখানে মোটামুটি অনেকটাই পড়া হলো আজকে, মানে এটা রিভাইজ বলতে পারো, এই কোশ্চেন বই থেকে হলো। মোটামুটি আমার এটাতেও প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো পড়লাম।
এরপরে আমি রাত্রের খাওয়া কমপ্লিট হলো। তারপরে এখন আমি পশ্চিমবঙ্গের ভূগোলটা যেহেতু আগে কমপ্লিট করেছিলাম, তো সেইটারই কোশ্চেনগুলো আমি এখানে প্র্যাকটিস করছিলাম পারছি কি না, আর দেখছিলাম যে যেগুলো অসুবিধা হচ্ছিলো সেগুলো আমি পড়ছিলাম। তো এখানে কি মানে ডিটেলসে কোশ্চেনগুলো দেওয়া আছে, ক্র্যাক বইয়ে অত নাই। তো এখানে অনেক কোশ্চেন যেগুলো বইয়ের পড়ার মধ্যে নাই সেগুলো আছে। তো সেগুলো আমার সুবিধা হচ্ছে, এক্সট্রা কোশ্চেন হিসাবে করা হয়ে যাচ্ছে। তো আজকে মোটামুটি এই বইটা থেকে ভালোই আমার উপকার হলো, বইটা এবার পড়বো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে।